আপনি যে জিন্নাতকে শাস্তি দিবেন আর কি, শাস্তি দেওয়ারও অনেক সময় প্রয়োজন হয় না অনেক জিন্নাতদেরকে। তাদেরকে যদি মানে জাহান্নামের দৃশ্য দেখানো যায়, কথা বুঝলেন, মানে জাহান্নামের যে ভয়াবহ দৃশ্য, শাস্তি দেওয়ার শুরুতে আগে জিন্নাতকে যদি, এটা আমাদের কোনো ক্ষমতা নাই, জাহান্নামের দৃশ্য দেখানো কোনো মানুষের পক্ষে সম্ভব নয়। কথা বুঝলেন তো? মহান রাব্বুল আলামিনের কাছে সাহায্য চেয়ে আপনার দুইটা হাত মেলে ধরবেন, দুই হাত, আপনার দুই হাত মেলে ধরে আপনি হাদিহি জাহান্নামুল্লাতি কুনতুম তুআদুন, যা মহান রাব্বুল আলামিন সরাসরি জাহান্নামের দিকে ইঙ্গিত করেছে, যে হাদিহি জাহান্নামুল্লাতি কুনতুম তু, সূরাতুল ইয়াসিনের 63 নং আয়াত। এ বুঝলেন? এই দুই হাত মেলে ধরে এই আয়াতটা একবার তেলাওয়াত করে আমাদের দুই হাতে ফু দিব, ফু দিয়ে আল্লাহর কাছে সাহায্য দেবে, হে আল্লাহ, এই আয়াতের বরকতে এই জিন্নাতের সম্মুখে জাহান্নামের দৃশ্য জাহের করে দিন। কথা বুঝলেন? জাহান্নামের দৃশ্য কী করে দিন? জাহের করে দিন। বুঝলেন কথা হযরত? এই কথা বলে মহান রাব্বুল আলামিনের কাছে এই সাহায্য চেয়ে বারংবারই এই আয়াতটা তেলাওয়াত করতে থাকবেন আর ফু দিতে থাকবেন আপনার হাতে। আর জিন্নাতকে বলবেন, এই আমার দিকে তাকাও, আমার হাতের দিকে তাকাও। সে তাকাতে চাইবে না হয়তো ভয় পেয়ে, জোর করে হলেও তাকে আপনার হাতের দিকে তাকাই, মানে তাকাবেন আর কি। কাউকে বলবেন মাথা ঠাইসা ধর আমার হাতের দিকে। এ জাহান্নামের দৃশ্য দেখে ভয় ভয় পেতে থাকবে। কথা বুঝলেন? শাস্তির প্রয়োজন হবে না আর। কথা বুঝলেন? এই টেকনিকটা অবলম্বন করে দেখবেন অনেক কাজ হবে। কথা বুঝলেন তো? জিন্নাতকে সবসময় শাস্তি দেওয়ার প্রয়োজন হয় না। তো আমার কথা বুঝতে পেরেছেন তো? খুব ভালো। এখানেই এই জায়গার মধ্যে কোনো তাকাব্বুরি বা অহংকার নয়, মনটাকে নরম করে। কথা বুঝলেন? যে মানুষের কোনো ক্ষমতা নাই, আমরা জিন্নাতকে যে জাহান্নামের দৃশ্য দেখাইতে পারবো বা এটা একটা মানুষের দ্বারা সম্ভব, এরকম যেন মনে দিলে কখনো না আসে। এ বুঝলেন কথা? যখন আপনি জিন্নাতকে জাহান্নামের দৃশ্য দেখাইতে চাইবেন, তো এখানে পরিপূর্ণভাবে মহান রব্বুল আলামিনের দিকে দিলটাকে রুজু করে দিবেন যে হে আল্লাহ, আমার কোনো ক্ষমতা নাই। কথা বুঝলেন তো? আপনি দুইটা হাত মেলে ধরে সূরাতুল ইয়াসিনের 63 নং আয়াত, হাদিহি জাহান্নামুল্লাতি কুনতুম তুআদুন, যা এই আয়াতটাকে পড়তে থাকবেন। পরে আপনার হাতে মানে একবার ফু দিয়ে তারপরে আল্লাহর কাছে সাহায্য যাবেন যে আল্লাহ, আমার কোনো ক্ষমতা নাই। বুঝলেন তো কথা হযরত?